আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। আজকে তো হচ্ছে বাচ্চাদের কিছু বেড দেখাবো, ঠিক আছে? কিছু চায়না, থাই কোয়ালিটি, বাংলা কোয়ালিটির ভিতরে আছে। তো এগুলো হচ্ছে বেড, বেডের কালেকশন, অনেক কোয়ালিটি, অনেক ডিজাইন। আর আপনারা কিন্তু হচ্ছে টুইঙ্কল শপে এ টু জেড পেয়ে যাবেন। বাচ্চাদের পোশাক থেকে শুরু করে কসমেটিক্স বলেন, ফিডার বলেন, সবই কিন্তু অ্যাভেলেবেল। আর আমাদের সাথে বরাবর মতো আছে হাসান ভাই।
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা মূলত দেখাবো, অনেক কাস্টমার বলে ভাই কিছু বেডের কালেকশন দেখান, তো এই জন্য এই ভিডিওটা করা যে কিরকম কিরকম বেড পাওয়া যায়, একদম কমের থেকে শুরু করে যত রকমের বেড আছে মাশাআল্লাহ দেখা দেবো।
আচ্ছা, ওকে।
এছাড়া কিছু মশারি দেখাবো। তো আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস।
আচ্ছা, টুইঙ্কল শপ, শপ নং পনেরো, Modi market, first floor, gov new market, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
আর এই দুইটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার, যারা অনলাইনে হোম ডেলিভারি নিতে চান এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম
তো আজকে দেখাবো মূলত হচ্ছে বেডের কালেকশন।
আচ্ছা,
তো প্রথমে কয়েকটা মশারি দেখাই।
ওকে।
এই একটা হচ্ছে মশারি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, অনেক শক্ত হবে।
আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের, প্রত্যেকটা স্টিকের মধ্যে কিন্তু সেলাই করা।
আচ্ছা, এটা হচ্ছে থাই, তাই না? ওকে।
দেখেন প্রত্যেকটার মধ্যে সেলাই করা, ছোটা ফাটার কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটার ভিতর কিন্তু মশা ঢোকারও কোনো ওয়ে নাই দেখেন।
জি, এই যে এইভাবে ডাইরেক্ট দিয়ে দিবেন।
আর অনেকটা কিন্তু রিস্কি থাকে বাচ্চাদের, বিশেষ করে মশারিটাই।
এই হ্যাঁ,
বাট এটা কিন্তু হচ্ছে আপনারা যেভাবে রাখবেন সেভাবেই কিন্তু থাকবে। আচ্ছা, প্রাইস কত করে ভাইয়া?
পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে থাইল্যান্ডের এক কালারের মধ্যে, এটার মধ্যে তিনটা করে কালার পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, তিনটা কালার কত বছর পর্যন্ত ব্যবহার করা যাবে?
জি, এটা জিরো থেকে আপনার দেড় বছর পর্যন্ত ইউজ করতে পারবেন।
জিরো থেকে দেড় বছর।
মশারি মূলত সচরাচর যেগুলো বাচ্চাদের, ওগুলো জিরো থেকে এক দেড় বছর পর্যন্ত লাগে, এরপরে তো বড়দের সাথেই থাকে।
হুম হুম আচ্ছা, ওকে। হুম হুম
তারপরে এই একটা পাবেন, এটার মধ্যে সেম, এটাও থাইল্যান্ডের, এটা হচ্ছে প্রিন্টের।
হুম হুম আচ্ছা, প্রিন্টের,
এটার মধ্যে দেখেন কত সুন্দর প্রিন্ট করা, সেমই থাকবে, সবকিছুই সেম হবে।
বাট হচ্ছে কালার প্রিন্টটা একটু চেঞ্জ হবে।
হ্যাঁ, প্রিন্টের হবে। এটার দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা ছিল, এখন ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, ছয়শো পঞ্চাশ টাকা।
যেহেতু আমাদের পাইকারি দোকান, আমরা কমলে বা বাড়লে দামটা বলে দিই।
আপনারা কিন্তু সেম প্রাইজে এক পিসও নিতে পারবেন।
জি জি সি লাগে সেখানে এক পিস আপনার চাইলে নিতে পারবেন, সমস্যা নাই।
হুম হুম ওকে।
এই একটা মশারি, এটা কিন্তু খুব সুন্দর এইভাবে পড়ে যাবে, বাচ্চার উপরে পড়বে না, এইভাবে যে কোনো এক সাইডে ফেলে দিতে পারবেন।
আচ্ছা, ওকে।
আর এটার মধ্যে কালার হবে চারটা।
প্রাইস কত?
এটা এটা প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। ওকে।
কালেকশন লাস্ট এই একটা মশারি দেখাবো। এটা হচ্ছে একটা খুব সুন্দর মশারি। এটার মধ্যে বাচ্চাকে আপনার একটা কাঁথা দিয়েও রাখতে পারবেন, একটা রেক্সিন দিয়েও রাখতে পারবেন এটার মধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর একদম আটকানো, এটার মধ্যে পোকামাকড় কোনো কিছু যাওয়ার কোনো পোকামাকড় কোনো কিছু যেতে পারবেন, একদম ইজিলি আপনি এটার মধ্যে বাচ্চাকে শোয়া দিতে পারবেন।
এই যে হুম হুম আবার দেখা যায় বাচ্চা একটু বড় হলে কিন্তু এটার ভিতরে হচ্ছে কিছু বাবল বা বল দিয়েও কিন্তু হচ্ছে খেলতেও পারবে।
হ্যাঁ, বাবল দিয়ে বল হাউসের মতো এটা খেলতেও পারবেন, খুব সুন্দর। আর এটা হচ্ছে একদম ইজিলি আপনারা যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবেন। এই যে দেখেন, এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত থাকবে ভাই এটার? ছয়শো পঞ্চাশ।
একদম ইজিলি এইভাবে করে যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন ব্যাগে করে।
যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। ওকে,
তো কালার হবে ছয়টা, বলগুলো দেখিয়ে দিব।
ছয়শো পঞ্চাশ। ওকে।
এই একটা বেড দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটার মধ্যে প্রায় ছয় থেকে সাতটা দশটা প্রিন্ট হবে।
আচ্ছা,
মূলত বললে আমরা প্রিন্টগুলো আলাদা আলাদা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা জি হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দেশি একদম পিওর কটনের মধ্যে থাকবে।
হুম হুম এটার সাথে একটা বেড পাবেন, দুইটা পিলু পাবেন, একটা মাথার বালিশ পাবেন, তাই না? আচ্ছা আচ্ছা, এটার ভিতর কি ফাইবার নাকি তুলা?
এটার সাথে বেড, দুইটা কোলবালিশ। হ্যাঁ, প্রত্যেকটা যত দামি বেডই হোক, যারা আপনার রেডিমেড নেবেন প্রত্যেকটার মধ্যে ফাইবার দেওয়া থাকবে।
হুম হুম ফাইবার পাবে, ঠিক আছে।
কোনটার মধ্যে হয়তো বা কম দেওয়া থাকবে, কোনটার মধ্যে বেশি দেওয়া থাকবে, এরকম আর কি।
আচ্ছা, এটার প্রাইস কি রকমের দিচ্ছেন?
তো এটা হচ্ছে একটা মশারি পাবেন, বেড পাবেন, কোলবালিশ পাবেন। চাইলে এইভাবেও কিন্তু আপনার মশারিটা আলাদা করে ইউজ করাতে পারবেন।
আচ্ছা,
তো এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশে ফোর পিসের একটা সেট, না সরি এটা বলতে গেলে ফাইভ পিস, কারণ একটা বেড, তিনটা বালিশ, আবার একটা মশারি, ঠিক আছে?
জি, ফোর পিসের একটা সেট পেয়ে যাবেন, অনেক কালার আছে। হ্যাঁ, মশারি সহ বেড। জি, সেম এটার মধ্যে এই একটা সেট হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটন কাপড়ের, একদম আরামদায়ক সফট কাপড়ের মধ্যে।
থাইল্যান্ডের। আচ্ছা, হুম হুম,
এটার মধ্যে কালার পাবেন মূলত তিনটা।
আচ্ছা, একদম সফট, ঠিক আছে।
দেখেন একদম সফট আরামদায়ক কাপড়ের মধ্যে। হ্যাঁ, এটা প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত এটার? আটশো পঞ্চাশ।
জি, এটা আমাদের অনেক প্যাকেজ হয়, প্যাকেজের মধ্যে এই বেডটা দিয়ে থাকি, যেহেতু এই বেডটা অনেক ভালো, তো এই কারণে রিজনেবল প্রাইস এই বেডটা নিতে পারেন মাত্র আটশো পঞ্চাশ টাকা সিঙ্গেল বেড।
হুম হুম, আটশো পঞ্চাশ।
তারপরে দেখাবো একটু যদি ভালোর মধ্যে চান, আরো দামের মধ্যে এই বেডগুলো নিতে পারেন।
হুম হুম,
এই বেডগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলো হচ্ছে অনেক হেলদি।
অনেক হেলদি।
জি, এগুলো অনেক হেলদি বেডগুলো, আর মশারিটা অনেক উঁচু।
আচ্ছা, আর বাচ্চারা, নবজাতক বাচ্চারা একটু দেখা যায় যে অনেক নরম থাকে, তাদের জন্য এগুলো বেস্ট।
জি, এটা হচ্ছে স্পেশাল একদম মখমল আরামদায়ক ভেলভেট কাপড়ে যেটা বলে, একদম আরামদায়ক কাপড়।
এটা এটা কিন্তু ভেলভেট কাপড়, দেখেন ভেলভেট কাপড়।
আর মশারিটা দেখেন অনেক উঁচু, বাচ্চা ইজিভাবে এটার মধ্যে হাত নাড়াচাড়া করতে পারবে।
আচ্ছা, বসতে পারবে আর কি। আচ্ছা, প্রাইস কত এটা?
আচ্ছা, এটা আবার চাইলে যে এইভাবে আপনারা মশারিটা আলাদা করে সবগুলো এরকম ভাবে আলাদা করে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মশারি কিন্তু প্রত্যেকটা অ্যাডজাস্ট করা।
এটার প্রাইস কিরকমের?
জি, এটার প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে তিন চারটা কালার আছে, বললে আমরা দিয়ে দিব।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে।
এখানে যতগুলো মশারি সিস্টেম দেখাইছি সবগুলো কিন্তু আপনারা শুধু পিলোগুলো ওয়াশ করতে পারবেন, যেহেতু মশারিগুলো অ্যাটাচ করা, এটা যদি ওয়াশ করেন মশারিগুলো জম ধরে আপনার বেডটা নষ্ট হবে, সেটা পারবেন না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
শুধু এই একটা বেড মশারি সহ এটা পারবেন আপনারা আলাদা আলাদা ইউজ করতে এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
হুম হুম, আচ্ছা
এখানে দুইটা বেড আছে, আমরা দুইটাই দেখিয়ে দিব। এই যে একটা দেখতে পাচ্ছেন, সেম আমরা যেই মশারিটা দেখালাম ওটা কিন্তু এরকম সেম আমরা বেড সেট করে বিক্রি করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এটার মধ্যে মূলত চারটা কালার হবে সেম, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, বেডটা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, বেডটা কিন্তু খুবই সুন্দর দেখেন,
জি, একদম সফট। এইভাবে আপনারা বেডটাও সিঙ্গেল ওয়াশ করতে পারবেন, আবার ব্যবহারও করতে পারবেন সিঙ্গেল মশারি ছাড়া,
ব্যবহারও করতে পারবেন। আর আবার চাইলে কেউ এভাবে এক্সট্রা হচ্ছে ইউজ করতে পারবেন।
এটার মধ্যে ইউজ করতে পারবেন। তো এই বেড সেট ফুলটা হচ্ছে আপনার তেরোশো টাকা। আর কেউ যদি আলাদা বেড নিতে চান সাতশো টাকা, আলাদা মশারি নিলে ছয়শো পঞ্চাশ টাকা।
তেরোশো টাকা। ওকে
এই যে ফোল্ডিং করে দিতে পারবেন, সেম কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম ফোল্ডিং করে আপনার যে কোনো জায়গায় বেড আর মশারিও ক্যারি করতে পারবেন তেরোশো টাকায়।
ওকে, আচ্ছা,
এই একটা বেড, এটা হচ্ছে আমাদের বেডের মধ্যে সবচেয়ে সুন্দর আর সবচেয়ে আকর্ষণীয়, আর ব্র্যান্ডের দিক দিয়ে সব থেকে কোয়ালিটিও ভালো।
এটা খুবই সুন্দর, এটা দেখতেও খুব সুন্দর দেখেন, কালারটা জোস।
এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। জি, এটার মধ্যে মোট চার পাঁচটা কালার পেয়ে যাবেন।
আসলে বাচ্চাদের জিনিস তো দেখা যায় লাল কালারগুলো একটু বেশি পছন্দ করে সবাই।
লাল বলতে এটার মোট ছয়টা কালার, সবগুলো খুব কিউট কালার।
ছয়টা কালার, সবগুলো কালারই জোস।
আর এটার যে কাপড়টা, এটা হচ্ছে সব থেকে দামি কাপড়ের মধ্যে থাকবে, একদম পিওর মুসলিম কটন, যারা ইউজ করেন বুঝতে পারবেন।
হুম হুম, সব থেকে দামি কাপড়। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
জি, এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা সেট।
পনেরোশো টাকা।
এই যে মশারি কোলবালিশ মশারি সহ, আবার এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
আচ্ছা, ওকে,
এটা আপনারা একদম নর্মালি ইউজ করতে পারবেন, ওয়াশও করতে পারবেন, একদম সফট কাপড়ের, অনেক হেলদি।
আচ্ছা
তো ছিল এই একটা। এরপর দেখাবো এই একটা কাপড়ের, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে, মখমলের মধ্যে।
আচ্ছা,
এটারও প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এটাও এগারোশো পঞ্চাশ।
জি, এটার মধ্যে তিন চারটা প্রিন্ট হবে, বললে আমরা দেখাই দেবো, কালারও পেয়ে যাবেন।
ওকে,
এখন দেখাবো এই একটা, এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডে। দেখেন কত কিউট একটা বেড সেট, খুব সুন্দর কার্টুন করা, দেখতে পাচ্ছেন।
এটা আসলেই সুন্দর দেখেন।
এই যে এরকম ভাবে আপনারা এটাও ইউজ করতে পারবেন। আর এটার মশারিটা হচ্ছে একদম ম্যাজিক মশারি, একদম ম্যাজিক মশারি, খুব সুন্দর।
আচ্ছা,
এটার মধ্যে কালার পাবেন প্রায় চারটা। আর এটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
চারটা বারোশো পঞ্চাশ।
সেম এই একটা থাকছে আমাদের দেশির মধ্যে, মশারিটা একটু উঁচু হবে আর একটু বেডটা অনেক বড় সাইজের হবে, অনেক হেলদি হবে, যে কারণে এটা একটু প্রাইসটা বেশি।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এখন আমরা দেখাবো মশারি ছাড়া এই একটা বেড, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর, এটা বাচ্চাকে এইভাবে নিতে পারবেন।
আচ্ছা, এটা আসলে কোলেও নিতে পারবে,
জি, আবার যদি চান এটা আপনাকে খুলে, এই যে দেখেন এভাবে রশিটা খুলে আপনারা কিন্তু এটাকে বেডের মতো ইউজ করতে পারবেন।
একদম হচ্ছে যে স্কোয়ার শেপও চলে আসবে, তাই না?
এই যে দেখাচ্ছি, হ্যাঁ এই যে স্কোয়ার শেপ করে এটা কিন্তু আপনারা এইভাবে বেড হতে পারবেন।
ওকে,
এই যে দেখেন বেড, এটার সাথে আপনারা পিলো পেয়ে যাবেন। এ হচ্ছে মাথার বালিশ, মাথার বালিশ, এই পিলো, এই হচ্ছে বেড সেট।
আচ্ছা
এই পুরো সেটটা পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, সাতশো পঞ্চাশে
জি, এই একটা নৌকা বেড, দেখেন কত কিউট একটা বেড, এটাও অনলাইন ভাইরাল একটা প্রোডাক্ট।
নৌকা বেড, এটা তো অনলাইন ভাইরাল। আচ্ছা, হুম হুম আচ্ছা,
আর এটা হচ্ছে ভিতরে বাইরে অরিজিনাল কাপড় আমরা ফোমের দিয়ে থাকছি। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, চাইলে সেম এটাকে আপনারা বেড হিসাবে ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, এই
এই যে খুলে এভাবে বেড হিসাবে আপনার এটা বালিশ হয়ে যাবে, আর এটা হচ্ছে বেড হয়ে যাবে।
ইউজ করতে পারবেন। ওকে,
তো এইভাবে আপনারা ইউজ করতে পারবেন, আবার চাইলে কোলেও নিতে পারবেন।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
এটা মাত্র সাতশো পঞ্চাশ, এটারও চারটা কালার পেয়ে যাবেন।
ওকে, হুম হুম
তো দেখা যায় যে বেড টেড কিছু লাগবে না, শুধু বালিশ লাগবে। আপনারা কিন্তু বালিশের অনেক ডিজাইন পেয়ে যাবেন। এই একটা থাকছে থাইল্যান্ডের সেম, এই যে এই ক্যাটাগরিরই শুধু বালিশগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কালার পাবেন চার।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে সেম মখমলের কাপড়ের, একদম আরামদায়ক, এটা কালার পাবেন চারটা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম তিনশো পঞ্চাশ।
তো সুতিরও বালিশ সেট আছে বলে আমরা দেখাই দিব। বালিশ পেয়ে যাবেন একদম সফট, মাথার জন্য, মাথার বাচ্চাদের গোল করে, প্লাস এটা ঠান্ডা লাগবে না, খুব সুন্দর আরামদায়ক।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা পেয়ে যাবেন।
তিনশো টাকা।
এই দেখেন
এই যে দেখেন, এটা খুব সুন্দর এবং কিউট দেখেন।
তিন মাস বয়স হলে বাচ্চারা একটু বসতে চেষ্টা করে, এটার মধ্যে বসা দিবেন, ঘাড়েও সমস্যা হবে না, একদম আরামদায়ক সফট, বাচ্চারা লড়াচড়া করতে পারবে না, মানে কোনো ক্ষতি হওয়ার চান্স নাই।
আচ্ছা, হুম হুম প্রাইস কত এটার?
আর এটা কিন্তু আপনারা এখানে সেলাই আছে, আপনার চাইলে খুলে ওয়াশও করতে পারবেন একদম।
ওকে,
প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, কালার পাবেন ছয়টা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে,
বললে আমরা কালার প্রিন্টগুলো দেখা দেবো মায়েদের জন্য।
আচ্ছা,
অনেক সময় মায়েরা প্রেগনেন্সির পরে বসতে অনেক কষ্ট হয়, এই পিলোটা কি আপনারা একদম ইজিভাবে বসায় বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করাতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হচ্ছে নিউ মাদারদের একদম হচ্ছে প্রয়োজনীয় একটা জিনিস, আপনারা কিন্তু ইজিলি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
এটা কিন্তু একদম খোলা যায়, খোলারও খুব সিস্টেম। এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে খুলে আপনারা ওয়াশও করতে পারবেন। কালার আছে অনেক। তো এরকম প্রত্যেকটা ডিজাইন আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যেহেতু এটা একটা পাইকারি দোকান, আপনারা যত চান নিতে পারবেন।
হুম হুম ওকে, এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন টুইঙ্কল শপ, অনলাইন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আপুটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।